Hello guys, Ochena জিতুতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জিৎ, আমরা এখন কোথায় যাচ্ছি? এই যে আমাদের ফ্লাইট দাঁড়িয়ে আছে, তোমরা আস্তে আস্তে জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি আজকে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, একটু অপেক্ষা করো, তোমরা জানতে পারবে কোথায় যাচ্ছি। আমরা এখন দমদম Airport থেকে আমাদের ফ্লাইটে উঠবো। আমাদের ফ্লাইট টাইম হচ্ছে দুটো দশ, এখন মোটামুটি দুটো বাজে। তো এই যে লাইনে দাঁড়িয়েছি, জাস্ট উঠবো আমরা। চলো তোমরা দেখতে থাকো।
तो रक्षा जैकेट में हवा बाहर निकलने के बाद ही भरें। अगर विमान में स्लाइड्स या स्लाइड राफ्ट्स लगे हैं तो बाहर निकलते ही आप निकटतम राफ्ट पर चढ़ जाएं। विमान कर्मी दल की अनुमति के बिना रक्षा जैकेट को इस विमान से हटाना वर्जित है।
দাঁড়া।
In the unlikely event of a water landing, take the life jacket from under your seat, slip it over your head, secure the strap.
আমরা এখন লাল বাহাদুর শাস্ত্রী ইন্টারন্যাশনাল airport এ চলে এসেছি। তো আমাদের জাস্ট লাগেজ নামানো হয়েছে, এবার আমরা বেরোবো। তবে একটা আমাদের এখানে এসে প্রবলেম হয়েছিল যে প্রথমে বলেছিল যে টুতে আমাদের লাগেজ নামানোর এ আছে, কিন্তু ওখানে পরে জানা গেল যে ওখানে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটের লাগেজ। তারপরে আবার আমাদের ওয়ানে আসতে হলো। তো এই একটা কনফিউশন সৃষ্টি হয়েছিল, যেহেতু আমরা ইন্ডিগো ইন্ডিগোর ফ্লাইটে এসেছি, আসার আগেও আমাদের কিছুটা লেট হলো। যাই হোক, চলো, কিছু ভালো কিছু খারাপ নিয়ে তো চলতে হবে। আমরা এখন আস্তে আস্তে বেরোবো। বাবা যাচ্ছে নিয়ে টানতে টানতে। Lal Bahadur Shastri international airport. Hi guys, আমরা এখন খেতে বসে পড়েছি। একটু পেট পুজো করে তারপরে আবার আমরা রওনা দেব। তো আমরা নিয়েছি ধোসা, আর মা আর পুচকি নিয়েছে পনির স্যান্ডউইচ। তো সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আমি জাস্ট স্টার্ট করবো, কারণ আমার ধোসাটা সবার লাস্টে আমি নিয়েছি, তার জন্য আমারটা এখনো শুরু হয়নি, সবারটা শেষ হয়ে গেছে। ঠিক আছে, মানে সবাই এতটা বাজে, সবাই আমাকে ফেলে খেয়ে নিয়েছে, তো আমাকেও চটপট খেয়ে নিতে হবে, বুঝলে। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে। তারপর খাওয়া দাওয়ার পর গাড়িতে উঠে তোমাদের সাথে আবার আড্ডা হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো। আমরা এখন বেনারস লখনৌ হাইওয়ে ধরে এগিয়ে যাচ্ছি। এখান থেকে বেনারস হচ্ছে সতেরো কিমি, ঠিক আছে।
আমাদের গন্তব্যে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। রাস্তা এখনো পর্যন্ত খুব একটা খারাপ পাইনি, রাস্তা মোটামুটি মানে airport থেকে যতটা এখনো পর্যন্ত এলাম মোটামুটি ভালো রাস্তা, মানে খুবই ভালো রাস্তা বলতে গেলে খুবই ভালো রাস্তা পেয়েছি। এখন সামনে বোঝা যাচ্ছে না, এতদূর ভালো রাস্তা পেয়েছি। এই যে আমরা এখন বেনারস ঢুকে গেছি, বেনারস সিটিতে ঢুকে গেছি বলতে পারো। তো এখনো পর্যন্ত যেটুকু আসলাম রাস্তা নো ডাউট খুব ভালো পেয়েছি। সিটিতে ঢুকে গেছি আমরা, পরপর সব দোকান ঘাট। আমরা এখন হোটেল আছি, হোটেল নন্দিনীতে। আর এটা হচ্ছে বেঙ্গলি টলা, মানে বেনারস বেঙ্গলি টলা এলাকাটার নাম, আর হোটেল নন্দিনী আমরা যেখানে স্টে করব সেই হোটেলের নাম। তো জাস্ট আমরা ঢুকলাম, ঢুকে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে ফ্রেশ হয়ে আবার আড্ডায় বসবো। তোমরা সকলে দেখতে পাচ্ছ যে গায়ের ওপর একটা জ্যাকেট আমি চড়িয়ে নিয়েছি। তার কারণটা হচ্ছে বেনারসে কিন্তু এখনও প্রায় মোটামুটি ঠান্ডা অনুভব করছি আমরা সকলেই, ঠিক আছে। Kolkata য় যেমন একদম ঠান্ডা নেই বলতে গেলে, মানে ঠান্ডা চলে গেছে, কিন্তু বেনারসে কিন্তু ঠান্ডা লাগছে। তাই সকলেই আমরা জ্যাকেট চড়িয়ে নিয়েছি গায়ের মধ্যে সবাই। আর একটা জিনিস তোমাদেরকে বলেছিলাম যে আড্ডায় বসবো, তো আড্ডায় বসা হয়নি ফ্রেশ হয়ে। তার কারণটা হচ্ছে আমরা যেই হোটেলে উঠেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে এই জাস্ট হোটেলে ঢুকলাম, সেই হোটেলে আমরা থাকিনি, আমরা হোটেল চেঞ্জ করেছি। তার কারণটা হচ্ছে যে হোটেলে যখন রুমটা আমরা দেখলাম, রুমটা দেখলাম যে স্পেসটা অনেকটাই ছোট আর অপরিষ্কার, ঠিক আছে। মানে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন চাদর কম্বল যেগুলো লাগে সেগুলোও দেখলাম অনেকটাই অপরিষ্কার, ঠিক আছে। আমার পাশে পুচকু দাঁড়িয়ে পড়েছে, তো প্রচণ্ড অপরিষ্কার ছিল। তো বয়স্ক লোকেদের নিয়ে, বাচ্চাদের নিয়ে ওরকম একটা অপরিষ্কার জায়গা আমরা থাকার ডিসিশানটা ওই জন্য বললাম যে আমরা চেঞ্জ করলাম, আমরা থাকবো না বলে ওখান থেকে বেরিয়ে এসে আমরা এখন অন্য একটা হোটেলে উঠেছি।
সেটা হচ্ছে গার্ডেন ভিলা হোটেলের নাম, সেটা হচ্ছে ইস্কন মন্দিরের ঠিক অপোজিটে।
আর খুব সুন্দর।
তো এই খুব সুন্দর, ওর খুব পছন্দ হয়েছে হোটেল হোটেলটা। এখানে কিন্তু রেস্টুরেন্টের কাজ চলছে, দেখো রেস্টুরেন্টের কাজ চলছে, মানে হোটেলের মধ্যে তোমরা রেস্টুরেন্ট পাবে, কিন্তু এখন জাস্ট কাজটা চলছে বলে আমরা এখন রেস্টুরেন্টটা পাইনি হোটেলের মধ্যে, তাই আমাদের বাইরে এখন খেতে যেতে হচ্ছে।
চলো চলো,
কিন্তু তোমরা আশা করি মানে পাঁচ ছ মাস বা রেডি হয়ে গেলে, এটা রেডি হয়ে গেলে তোমরা হোটেলের মধ্যে কিন্তু ডিনার লাঞ্চ সব কিছুই করতে পারবে। তা চলো আমরা এখন যাই ডিনার করতে, ডিনার করে আবার তোমাদের সাথে আড্ডায় বসবো আমরা, ঠিক আছে?
আমরা আসছি,
চলো আসছি, তাই তো?
চলো চলো। ফ্রাইড রাইস আছে,
হাই ফ্রেন্ডস, মামা আর ভাগ্নি এখন প্রায় ঘুমের দেশে যাবে যাবে করছে, মানে প্রচণ্ড টায়ার্ড শরীর, ঠিক আছে? আমরা এই জাস্ট ডিনার করে ঢুকলাম। আমরা যে রেস্টুরেন্টে গেছিলাম সেটা ঠিক আমাদের থেকে জাস্ট দু পা পায়ে হেঁটে, মানে আমাদের পাশে পেট্রোল পাম্প, তার পাশেই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট যেখানে এখন আমরা ডিনার করলাম।
হুম,
তো সেই রেস্টুরেন্টের ব্যাপারে কিছু তোমাদেরকে ইনফরমেশান দিই, যেটা হচ্ছে আমরা যেটা ভুল করেছি, আমি আর এই যে আমার পাশে যিনি বসে আছেন, হ্যাঁ, আমরা যদি নান বা বাটার নান বা পোলাও এগুলো কিছু বলতাম তাহলে হয়তো খাওয়াটা আর একটু বিন্দাস হতো।
পোলাও
না এমনি ঠিক আছে, খাওয়া দাওয়া মোটামুটি ভালোই অ্যাভারেজ, কিন্তু আমরা ভুল করেছি বিরিয়ানি নিয়ে, মানে বিশেষ করে আমি আর ও বিরিয়ানি নিয়েছিলাম, আর বাকি সবাই নান নিয়েছিল, নান আর গার্লিক চিকেন নিয়েছিল। তো আমি চিকেন, তোমার হচ্ছে ও মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়েছিল, আর আমি হচ্ছে মটন বিরিয়ানি নিয়েছিলাম, ঠিক আছে? তো বিরিয়ানিটা একদমই বলবো যে আমাদের Kolkata র মতো বিরিয়ানি নয়, ঠিক আছে?
ভালো ছিল।
একদমই বেকার লেগেছে বিরিয়ানিটা, প্রচণ্ড স্পাইসি ছিল বিরিয়ানিটা, মানে এত ঝাল লেগেছে মানে আমি খেতে পারিনি, মানে ও অর্ধেক নষ্ট করেছে, আমি অর্ধেক নষ্ট করেছি, মানে পুরো বেকার হয়ে গেছে আমাদের বিরিয়ানি নেওয়াটা। তো বন্ধুরা তোমরা কিন্তু এই বিরিয়ানি যদি খেতে হয়, সব রেস্টুরেন্টের কিন্তু বিরিয়ানি ভালো হয় না, তো তোমরা একটুখানি সেটা একটু চেক করে রিভিউ নিয়ে তারপরে বিরিয়ানি খেও, যেটা আমরা ভুল করেছি, হ্যাঁ সেই ভুলটা তোমরা করো না। প্রচণ্ড স্পাইসি লেগেছে, মানে প্রচণ্ড ঝাল ছিল। আর আমাদের Kolkata র মতো
আমাকে তো পুরো শোষা শুনে খেতে হয়েছে।
<laughs> তো যাই হোক, এক্সপিরিয়েন্সটা আমাদের দুজনের খুব খারাপ হয়েছে খাওয়ার এক্সপিরিয়েন্স। বাকিদের সবার ভালো হয়েছে, কারণ যারা ওরা চালাকি করে নান আর তোমার চিকেন গার্লিক চিকেন নিয়েছিল, তো ওদের এক্সপিরিয়েন্সটা খুব ভালো হয়েছে। আমাদের এক্সপিরিয়েন্স প্রচণ্ড খারাপ হয়েছে, প্রচণ্ড খারাপ।
এটা কোরিয়ান রামেনের থেকেও ঝাল।
ঠিক আছে, তো চলো বন্ধুরা, এখন প্রায় আমরা ঘুমের দেশে যাবো যাবো করছি, আর শরীর দিচ্ছে না, বিশ্বাস করো। ও তো প্রায় একটু পরেই মনে ঘুমিয়ে পড়বে, আমিও আর পাচ্ছি না। তো এইখানে আজকে ব্লগটা শেষ করছি। বন্ধুরা, তোমরা কিন্তু অচেনা জিতুর সঙ্গে থেকো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করো। কেন বললাম তার কারণ হচ্ছে সাবস্ক্রাইব করার কথা, কারণ আমাদের আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে। এই যে বেনারসে আমরা চলে এসেছি, এরপর পুরো শহরটাকে আমরা ঘুরে দেখব, তো সেই ব্লগগুলো কিন্তু অচেনা জিতুর চ্যানেলে আমরা আপলোড দেব। তো সেইগুলো তোমরা নোটিফিকেশান পাওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইবটা করে রেখো বন্ধুরা।
আর পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন।
একদম। তাহলে চলো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
টাটা।